আর আগের দিন এসে না এখানে ভিডিও করে গেছিলাম, ওই আমরা যেটা ঝাড়ের মতন গোল গ্রাসমালা নিয়েছি ওইখানে রয়েছে, দেখাও কোনায়। দুটো চিকেন কর্ন আর একটা মাটন স্বামী কাবাব নিয়ে নিয়েছি। ব্যাক ক্যামেরায় না হয় দেখাই তোমাদের, দাঁড়াও ভালোভাবে। আচ্ছা আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, দাঁড়াও।
I'm not here to mess around, and you've been acting.
চলো এখানে ব্রেকফাস্ট বানিয়ে দিলাম তোমাদের দাদাভাইকে, ও জাস্ট খেয়ে এক্ষুনি বেরোবে, ওকে দিয়ে দিই। চলো না, রেডি হয়ে গেছে অফিসের জন্য।
দাও। হ্যাঁ, কি ঠান্ডা আজকে গো, জল বিশাল ঠান্ডা।
হুম, ভীষণ ঠান্ডা। হুম। Good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো সেকেন্ড জানুয়ারি। তো তোমাদের দাদাভাই তো ব্রেকফাস্ট করে অফিস বেরিয়ে গেছে। এখন আমি মর্নিং বলছি ঠিকই, কিন্তু এখন ঘড়িতে একটা বাজছে, কিন্তু মর্নিং দিয়ে তো শুরু করতে হবে। সকাল থেকে প্রচুর কাজ হলো, বাবুকে স্নান ধান, ওকে পরিষ্কার পরিচ্ছন্ন, ওকে ব্রেকফাস্ট করানো, দেন হচ্ছে কি মানে পুরো আমি গুনেছি আজকে আঠাশখানা কাপড় কেচেছি আমি, মানে হাইয়েস্ট আমার লাইফে আঠাশখানা কাপড় কাচা। তোমরা ভাববে সব করছে সেটা নয়, মানে আমি কাচতে কাচতে আমার হাতে বিভৎস ব্যথা হচ্ছিলো আর কি। আর হচ্ছে কি কাপড় কাচা, সিঙ্কের বাসন, চা ঢা, ব্রেকফাস্ট সব কমপ্লিট, ভাত ঠাতও হয়ে গেছে। এখন শুধু চিকেনটা করবো, দেন হয়ে যাবে। আর কিচেনটা পরিষ্কার, ডাস্টিং ডাস্টিং, এখন ব্যাক টু ব্যাক কাজই চলতে থাকবে। তারপরে হচ্ছে কি বাকিটা কি হচ্ছে না হচ্ছে কোনো প্ল্যানিং নেই, লাস্ট অব্দি দেখো, তোমরা জানতে পারবে, এনজয় করো। লাঞ্চে বসে গেছি, ভাত বেড়ে নিয়েছি এখানে। আর আমাদের কিচ্ছু হয়নি রান্না আজকে, শুধু চিকেন আলু দিয়ে একটু গ্রেভি এই রান্না করেছি। চলো এটা দিয়েই লাঞ্চ করে নিই। গুড ইভিনিং ডিয়ার ফ্রেন্ড, হ্যাঁ একটু বেরোবো, তোমাদের দাদাভাই বাইরে গেছে, ও জাস্ট ঢুকবে দেন বেরোবো। বললো কোনো একটা কিছু বলবে বা কিছু একটা কিছু হবে, আমি জানি না, আমাকে তো কিছু বলেনি সেরকম। তো চলো ও আসুক, তারপরে বেরোয়, দেন তোমাদের দেখায় সবটা, তোমরা দেখতে থাকো লাস্ট অব্দি, আমি নিজেও জানি না। চলো।
দুজনে বেরিয়ে পড়ে গেছে, মাথায় টুপি আর ও কানে হেডফোন দিয়ে। কোথায় ঘুগনি খেতে না, যেমন রেগুলার এখানেই খায় আর কি, ভালো লাগে, যেটা কল্পনা মোড়ের কাছে।
হ্যাঁ ঘুগনি খাচ্ছি,
হ্যাঁ, হয়নি এখনো?
হয়ে গেছে আর লাস্ট।
খালি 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 খালি। অ্যাকচুয়ালি অন্য জিনিস কিনতে বেরিয়েছিলাম কিন্তু কেনা হলো না, তাই তো? কারণ হচ্ছে মঙ্গলবার, টিউসডেতে মঙ্গলবার পুরো বহরমপুর অফিস, বহরমপুর অফিস বলছি তো, বহরমপুর মার্কেট পুরো বন্ধ থাকে আর কি, সেটা ভুলে গেছিলাম আমরা, আর মাঝ রাস্তায় এসে মনে পড়েছে।
তবুও দেখছি আমি ওই দিকটায়। কত বড় সাইজ দেখেছো, মানে সেই ভাতের থালার থেকেও বড় আর কি, যেটাতে নর্মালি ভাত খায়, ভীষণ বড়। চলো পাঁপড়টা খাই, আর আমরা যে যার জন্য বেরিয়েছিলাম সেটা হয়ে গেছে। চলো অনেকদিন বাদে আবার সুগার স্পাইসে আসলাম, মানে কি বলে ঘুগনি খেলাম, দেন পাঁপড়, পাঁপড়টা খেয়ে তো পেটটা বেশ ভরেই গেল, কিন্তু টেস্ট ভালো। তবুও তোমাদের দাদাভাই বলছে চলো সুগার স্পাইসে কিছু খেয়ে আসবে, খেয়ে আসবে।
দোকানটা পাশ দিয়ে গেলে মিস করা যায়।
চলো, খুব চাপ হয়ে গেছে।
পেস্ট্রির দোকান গেলে একটা খাবারের প্রতি আলাদা কিন্তু লোভ চলে আসে। যেমন ফুচকার দোকান দিয়ে পাশে গেলে যেমন জিভে জল আসে, সেরকম আমাদেরও তাই, তাই না? পেস্ট্রির দোকান।
হ্যাঁ, মানে অন্যদিন আমি খেতে চাই, আজকে ও বারবার বলছে খাও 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 খাও। তো নতুন অনেক আইটেম এসেছে এখানে দেখছি। একটা কি কি এসেছে গো?
হ্যাঁ, এখানে এসছে চিকেন কর্ন নতুন এসছে, হ্যাঁ, তারপর হচ্ছে চিকেন প্লাট নতুন এসছে, তারপর হচ্ছে মাটন মাটন কাবাব এসছে, সালামি কাবাব, নতুন নতুন কিছু এসেছে, অনেক কিছু নিউ এসছে।
সেলামি মাটন কাবাব, রেজালাটা তো ছিলই, হ্যাঁ চিকেন কিমা কাটলেটটাও নতুন এসেছে
আর এগুলো আগেকার থেকেই থাকে। দেখি নতুন কিছু ট্রাই করবো এবার, তাই তো নাকি?
একদম। দুটো চিকেন কর্ন আর একটা মাটন শামি কাবাব নিয়ে নিয়েছি, চলো ট্রাই করে দেখি। Morning everyone. না, তোমাকে সবসময় ভিডিওতে আসতে হবে না। তোমার কালকের পরে তো সুগার স্পাইস থেকে এশিয়ার ভিডিওটা এন্ড করতে পারিনি, আজকের সাথে কালকের ভিডিওটা অ্যাড করে একদম এন্ড করব, দেখতে থাকো। আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, কি যেটা তোমাদের দাদাভাই আমাকে একটা জিনিস গিফট করেছে, যেটা একদম ব্লগের শেষে তোমাদেরকে শেয়ার করব। তোমরা কিন্তু লাস্ট অবধি জুড়ে থাকো, দেখতে থাকো। চলো, আর আজকে থেকে হচ্ছে কি আমার পুরনো কাজের আন্টি মানে হেল্পিং হ্যান্ড চলে এসেছে, মানোয়ারা আন্টি। সমস্ত সকাল মানে সাড়ে এগারোটার মধ্যে সব কাজ কমপ্লিট, মন শান্তি, মানে বাড়িঘর পরিষ্কার তো মন শান্তি, সব শান্তি। চলো লাস্ট অব্দি ব্যাক টু ব্যাক দেখতে থাকো, এনজয় করো, স্কিপ না করে। তোমাদের দাদাভাই তো লাঞ্চ, এই সরি শুধু লাঞ্চ বলছি, ব্রেকফাস্ট করে অফিস বেরিয়ে গেছে, আমাদেরও ব্রেকফাস্ট হয়ে গেছে। Good afternoon dear friend. হ্যাঁ চলো লাঞ্চটা সেরে নিই। তোমাদের দাদাভাই চলে এসেছে, কাজকাম তো সবই সকাল সকাল হয়ে গেছিলো, রান্নাটা শুধু আমি করেছি। তো মানে রান্নার জন্য মানোয়ারা আন্টি শুধু ব্রেকফাস্ট করে দিচ্ছে, আর মানে সকালে জলখাবারটা ঝাঁট দিয়ে মোছা, কাপড় কাচা, বাসন মাজা, এগুলো। আর আমি দুপুরের রান্নাটা করে নিচ্ছি। দুপুরের রান্নাটা তোমাদের দাদাভাই বলছে তুমিই করো, তো ওকে কোনো সমস্যা নেই, আমি করি। যখন আবার ক্লাসটা শুরু হবে তখন আবার মানোয়ারা আন্টি তখন করবে। তো যাই হোক, চলো একদম কী কী রান্না করেছি তার বাড়ি খাবারটা তার সাথে সাথে তোমাদের সাথে শেয়ার করি। চলো মেনুটা দেখে নিই। এখানে রয়েছে ভেজ ডাল, সমস্ত কিছু দিয়ে, গাজর, ফুলকপি, মটরশুঁটি, টমেটো দিয়ে। তারপরে এখানে রয়েছে বেগুনের আলু দিয়ে আর টমেটো দিয়ে একটা সবজি, আর এখানে রয়েছে কাতলা মাছের ঝাল। চলো একটু বেরোবো বাইরে, সন্ধ্যাবেলা একটু বাইরে বেরোবো। বললো চলো ফুচকা খেয়ে আসলাম, চলো। দেখো পাপার সাথে বাবু খেলছে, দেখো ওর বন্ধু, পাপার বন্ধু। আর ও সোফায় উঠে ওই হ্যাঙ্গিংটা ধরে শুধু টানবে। চলো ফ্লাওয়ার নিচ্ছি আমি, যেখানে রিয়াল রেখেছিলাম প্ল্যান, ওখান ওটা তো এমনি বাইরে রেখে দিয়েছি, তো তার জন্য এখন হ্যাঙ্গিং ওয়ালা নিচ্ছি। আর আগের দিন এসে না এখানে ভিডিও করে গেছিলাম, ওই আমরা যেটা ঝাড়ের মতন গোল গ্রাসওয়ালা নিয়েছি ওইখানে রয়েছে, দেখাও কোনায়। তো ওটা এই দোকান থেকে নিয়েছিলাম, বাট ভিডিওটা আনফর্চুনেটলি হয়ে হয়নি আর কি, তো আজকে প্রায় হয়ে গেল। চলো দেখি কালার কি কি রয়েছে বলতে।
অরেঞ্জ কালার, রেড কালার আছে।
আমি যেটা ফ্লাওয়ার নিলাম, এই ফ্লাওয়ারটা হচ্ছে কি আমি নিয়ে এসেছি, গ্রিন কালার আর রেডের কম্বিনেশন বেশি ভালো লাগছে আমার। এই যে এই হ্যাঙ্গিং দুটোতে দেবো, ওখান থেকে রিয়েল প্ল্যান্টটা খুলে নিয়েছি, এটা দেবো তাই। আর চলো এবার তোমাদেরকে দেখাই আমার নিউ ইয়ার গিফট, তাই তো শানি?
হুম, দেখাও।
হ্যাঁ এখানে দেশি আর পোলট্রি দুটো ডিমই রয়েছে, ডিমগুলোকে ফ্রিজ আপ করি, খুব সাবধানে বাবা, ভয় লাগে। যে ফ্লাওয়ারটা কিনে আনলাম সেটা এই ঘরে দিয়ে দিলাম, ওই ওই ঘর থেকে সরিয়ে দিলাম। বাবু হাত দিয়ে টেনে টেনে দেবে কি কি, সচরাচর ওই হিসাবে হাত দেয় না বলেই সাজিয়ে গুছিয়ে রাখতে পারি। এখানে একটা লাগিয়েছি আর একটা এখানে রয়েছে, বেশ ভালো লাগছে না? আর এইখানে হচ্ছে কি ওই যেগুলো চেন চেন ঝোলাগুলো ছিল ওগুলো রয়েছে, তার সাথে লাভগুলো দিয়ে দিয়েছি ওই ঘর থেকে এনে। এটা লাভটা এই ঘরেই ভালো লাগছে, এই রেডটার সাথে ওটা বেশ মানাচ্ছে, আর পর্দাটার সাথেও, সেজন্য এটা এখানে। দুধটা এখানে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, আর এখানে রয়েছে প্রাণের লাচ্ছা সেমাই। এটা হচ্ছে কি এখন ওর ভেতর দেবো, দিয়ে বানাবো। আর এখানে ডিমের জন্য তোমাদের দাদাভাই ভীষণ ভালো পেঁয়াজ কাটতে পারে, কুচো কুচো পেঁয়াজ কেটে দিয়েছে, ডিম ভাজবো আর তার সাথে রুটি, আর আমি খাবো ভাত। চলো ডিনার করে নিই, তারপর তোমাদের গিফট দেখাবো। চলো এখানে ডিম ভাজা লাচ্ছা সেমাই আমাদের ডিনার রুটি দিয়ে। নাও শানি। ডিনার সমস্ত কিছু কমপ্লিট করে চলে এসেছে তোমাদের সাথে শেয়ার করতে গিফট, নিউ ইয়ার গিফট। তো যাই হোক, কালকে হচ্ছে কি মঙ্গলবার ছিল, দোকান তো বন্ধ ছিল, তবুও আমি বললাম যে না চলো যাই দেখি যদি খোলা পাই। তো অলরেডি বহরমপুরে সব জুয়েলারি দোকান সাড়ে আটটার আগে বন্ধ হয়ে যায়। তো আমরা পৌঁছেছি পুরো লেটে লাস্ট সময়, তো সেজন্য হচ্ছে কি আর সমস্তটা ভিডিও করে হয়ে ওঠেনি। বাট ঠিক আছে, আমি ভেবেছিলাম যে আর আবার তোমার কালকে, আজকে ওই জন্য ভ্লগ কোনো যায়নি, কালকের ভ্লগের সাথে আজকের ভ্লগটা একসাথে অ্যাড করে তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো আমি তোমাদের সাথে শেয়ার করি, নিয়ে বসে গেছি। এখানে রয়েছে হচ্ছে কি মানতাসা, চলো তোমাদের দেখাই। খুব বাজে একটা আলো আসছে আমি বুঝতে পারছি, ব্যাক ক্যামেরায় না হয় দেখাই তোমাদের, দাঁড়াও ভালোভাবে। আচ্ছা আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, দাঁড়াও। চলো এখানে মানতাসার ডিজাইনটা তোমাদের দেখাই। আমি ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে একদম খুব কাছ থেকে ভিডিও করছি। সুন্দর একদম ময়ূর আর মিনেকারির একদম কাজ করা রয়েছে, আর তার সাথে মাছের আঁশের মতন রয়েছে চারি সাইডে, ভীষণ ভালো। হাতে তোমাদের নিয়ে দাঁড়াও আমি দেখাচ্ছি। তো এই যে দেখো, জাস্ট আমি হাতে ধরেছি, নিচে কিন্তু পড়িনি, তোমাদের দেখানোর জন্য আমি হাতে ধরলাম। কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। সো চলো তার সাথে সাথে ভিডিওটা এখানে এন্ড করব। তার আগে তুমি কিছু বলবে?
কেমন লাগলো?
ভালো। তুমি ক্যামেরার দিকে তাকাচ্ছ না, অন্যদিকে তাকিয়েছো।
হুম, ডিজাইনটা সুন্দর।
হ্যাঁ, কার্ডটা যত্ন করে রাখতে বলেছে।
ব্যাস, অনেকদিন থেকে বলছিল, খুশি তো?
হুম, হ্যাঁ একদম।
নিউ ইয়ার গিফট সারপ্রাইজ ছিল, আমি তোমাকে পরে দেখে রেখেছিলাম।
হ্যাঁ ওটাই তোমাকে বলছি, ওটাই ভিডিওতে বলছিলাম আমি। তো চলো ভিডিওটা তাহলে এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তো লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। টাটা।